আসসালামু আলাইকুম আমার নাম মরিয়া মুম্মে শরীফ আমি আয়ারল্যান্ড থেকে এসেছি পেশায় একজন ফিজিওথেরাপিস্ট আলহামদুলিল্লাহ আমি ইসলাম ধর্ম গ্রহণ করার একটা সুযোগ পেয়েছি আমার প্রশ্নটা হলো আমার বাবা কখনো সুযোগটা পাননি আর শিরক হলো সবচেয়ে বড় গুণা আমি জানতে চাই এমন কোন দোয়া কি আছে যেটা আমি আমার বাবার জন্য করতে পারি যাতে তার গুনাহ ক্ষমা করে দেওয়া হয় বোন আপনি বললেন যে আলহামদুলিল্লাহ আপনি ইসলাম গ্রহণ করেছেন আর বললেন যে দুর্ভাগ্যজনকভাবে আপনার বাবা মুশরিক অবস্থায় মারা গেছে এখন তার নামে কি কোনো দোয়া করা যায় যাতে তার গুনাহগুলো ক্ষমা করা হবে পবিত্র করণে সুরান নিসা উদ্যায় চার আয়াত আটচল্লিশে বলা হয়েছে সুরান নিসা উদ্যায় চার আয়াত একশো ষোলোতে বলা হয়েছে যে আল্লাহ যদি চান তিনি যে কোনো গুণ ক্ষমা করতে পারেন তবে তার সাথে শরিক করা কখনোই ক্ষমা করবেন না কারণ ইসলাম ধর্মে শির করা সবচেয়ে জঘন্যতম পাপ তবে কেউ যদি শিক করে আর মৃত্যুর আগে যদি অনুতপ্ত হয় আল্লাহ ক্ষমা করতে পারেন কিন্তু মুসলিম অবস্থায় মারা গেলে তার দোজখের অধিবাসী হওয়া ছাড়া কোনো উপায় নেই এ ব্যাপারে পবিত্র কোরণে বলা হয়েছে যে ইব্রাহিম আলি সাল্লাম নবী ইব্রাহিম তার বাবার জন্য দোয়া করেছিলেন যে ছিল মুশ্রিক তখন আয়াত নাজিল হল যদি সেই লোকটা জীবিত থাকে আপনি দোয়া করতে পারবেন আল্লাহ যেন তাকে হেদায়েত করেন হতে পারে বাবা অথবা মা অথবা ভাই হে আল্লাহ তুমি এদের হেদায়ত করো কিন্তু মুশ্রিক অবস্থায় মারা গেলে যদি জানেন মুশ্রিক অবস্থায় মারা গেছে তার জন্য দোয়া করতে পারবেন না আপনি দোয়া করতে পারেন যে হে আল্লাহ হে সর্বশক্তিমান আমার সন্তানদের তুমি মুসলিম বানিয়ে দাও যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে এই দোয়াটা ইব্রাহিম আলাহ করেছিলেন তার বাবাও ছিল একজন মুশ্রিক পবিত্র কোরআনে সুরা ইব্রাহিম অধ্যাচার আয়াত তিরিশ থেকে চল্লিশে আছে তিনি দোয়া করেছিলেন আমার সন্তানেরা যেন মুসলিম হয় আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আর আপনারা জানেন তার দুই ছেলেই ইসমাইল আলাইসাল্লাম আর ইসাক আলাইসাল্লাম তারাও আল্লাহ তালার নবী হয়েছিলেন তাই বলে আপনাকে বলবো আপনি আল্লাহ সোহানতালার কাছে দোয়া করেন যেন আপনার সন্তানেরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সরল পথে থাকে আশা করি উত্তরটা পেয়েছেন আল্লাহ